হ্যালো বন্ধুরা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো শ্বশুর শাশুড়ি বাড়ি নেই, তো গেছে একটা কাজে, আর এইদিকে তোমাদের দাদা, আমি আর মাম্মা আছি ঘরে। তো এখন হচ্ছে রান্নার দিকে যাব।
রান্নাটা একটু পরেই বসাবো। মামাম এদিকে শুয়ে আছে আর ওর পাপা ওদিকে ক্রিকেট খেলা দেখছে টিভিতে। আর ভাবলাম চলো মামামের সাথে একটু খেলু খেলু করি। আর মাম্মাম দেখো দিন দিন কত বড় হয়ে যাচ্ছে। অবশ্যই এটা বড় হওয়ারই কারণ, কারণ ছোটোবেলাটা ছোট কাউকে ধরে রাখা যায় না, বড় তো হতেই হবে না। এই না সেদিন মনে হলো যে ওকে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম, কত পুচকু ছিল, শীতের মধ্যে সব কিছু দিয়ে জড়িয়ে রাখতাম। আর এখন যা গরম পড়েছে, জ্বর তো দূরে থাক, সামান্য একটু গায়ে গেঞ্জি দিলেও ও ঘেমে যায়। আর প্রচণ্ড পরিমাণে মেয়ে আমার ঘামে, মানে গরম একটু ওর সহ্য হয় না। তো ওর সাথে আমি খেলু খেলু করছিলাম আর ডাকছিলাম, এই যে মামাম ক্যামেরা এদিকে তাকাও তাকাও করে। আরও আর একটা জিনিস রিসেন্টলি শিখেছে হচ্ছে নিজের হাত নিয়ে দুটো আঙুল এরকম দেখতেই পাচ্ছ তোমরা, মুট করে নিজে নিজেই আঙুলের দিকে তাকাবে, হাতের দিকে তাকিয়ে নিজেই কোনো সময় মুখে দেবে, কোনো সময় তাকিয়েই থাকবে যে ভাবে যে এই জিনিসটা কী ওই জিনিসটা কী। তারপর দেখো সময় অনেকটা হয়ে এসছে, মা বাবা এখনও আসেনি, তো ভাবলাম আমি রান্নাটা বসিয়ে দিই। তার আগে যাওয়ার আগে মা বলে গিয়েছিলো যে আজকে ডিম রান্না করা হবে। তো এগুলো কিন্তু হচ্ছে ডবল ডিমের কুসুম, এগুলো হচ্ছে শ্বশুর এনেছে, যেখানে মানে উনি কাজ করতে যান সেখান থেকে হয়তো এনেছে, যাই হোক। তো দেখো পাঁচটা ডিম রান্না করব এখানে, সিদ্ধ বসানোর জন্য নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আর এদিকে লাইটটা জ্বালিয়ে নিলাম রান্নাঘরের। তো এবার আমি ডিমটা হলো কি এই বাটিতে দিয়ে দেবো। আর তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে দেখো যে বাটিতে ডিম সেদ্ধটা বসাচ্ছি সেই বাটিটার অবস্থাটা কি। আসলে একটু আগে এই বাটিতেই হচ্ছে ম্যাগি করা হয়েছে, আর সিদ্ধই তো বসাবো ওই জন্য আর বেশি ধুইনি, ওর মধ্যেই সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সেদ্ধ পরে তো তো খোসলাটা ছাড়ানো হবে না ওই জন্য। তারপর দেখো গ্যাসের উপরে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। আর আমি কিন্তু ডিম সেদ্ধ বসানোর সময় কিন্তু হালকা করে একটু নুন দিয়ে দিই, যাতে সেদ্ধটা চটজলদি আরও ভালো হয়। তোমরা কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো বন্ধুরা দেখো মা বাবা বাড়ি নেই, তো আসবে বললো একটু পরে। তো আমি ভাবলাম যে দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য চটজলদি চালটা ধুয়ে ভাতটা অন্তত বসিয়ে দিই। চাল নিয়ে নিয়েছি, কিছুটা ধুচ্ছিলাম, তা ভাবলাম ধুতে ধুতে তোমাদের কথা মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করি। আর একবার ধোবো, ধুয়ে জলটা নিয়ে নেবো।
তোমরা বেশ কিছুদিন আগে কমেন্ট করেছিলে যে দিদি তোমার প্রেগনেন্সি জার্নি কী কী প্রবলেম হয়েছিল সেগুলো আমাদের সাথে শেয়ার করতে। তো ভাবছিলাম যে শেয়ার করব এবার থেকে কন্টিনিউয়াসলি তোমাদের সাথে ডেলি ব্লগ আমি শেয়ার করব। তাই ভাবলাম যে এবার থেকে আমার প্রেগনেন্সি জার্নি যেই সমস্ত প্রবলেমগুলো ছিল, তোমরা অনেকে চাইছো যে হেল্প যাতে হয় ওই জন্য, তো আমি ভাবছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে। আর দেখো তার রাতে আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা, পরের দিন সকালবেলা মামামকে এখন খাইয়ে দিয়েছি ঘুম থেকে উঠে, এখন ওই পৌনে আটটা মতো বাজে, তো সাড়ে ছটা সাতটা নাগাদ উঠে যায়। তো আমি ওকে এখন রেডি করাচ্ছি, খাইয়ে মুখ টুক গাটা মুছিয়ে দিয়েছি, দিয়ে এখন একটা সুতির জামা পরিয়ে দিচ্ছি। দিয়ে হলো কি এখনই ও ঘুমিয়ে পড়বে অবশ্য একটুখানি ফিট করলেই। তো দেখো এই যে তোমাদের সাথে লাস্ট ওকে দেখিয়ে নিচ্ছি দেখো। আর এদিকে বলছিলাম ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তো এখনই ও ক্যামেরার দিকে তাকাবেও, দেখতে পাবে। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যে যেখান থেকে দেখছো অনেক অনেক thank you so much আমার ভিডিও দেখার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে।